আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ভুনা। এখানে একটি ইলিশ মাছ আমি কেটে দিয়ে পরিষ্কার করে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে নিছি। এখন ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে এর সাথে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা শেষ, এখন এগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভাজলে মাছটা খেতে বেশ মজা হবে এবং জুসি জুসি ভাব আসবে। মাছগুলো ভাজা শেষ, এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিছি। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ তেল ভালোভাবে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। কষানো শেষ, এর সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এর সাথে সামান্য পানি নিয়ে কষিয়ে নেব আরও কিছু সময়। মশলাটার উপরে যতক্ষণ না তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে এভাবে কষাবো। মশলাটা কষানো শেষ, এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ পরিমাণ পানি। পানিটা ফোটার জন্য অপেক্ষা করব। এখন পানিটা ফুটে উঠছে, এখন এর সাথে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি এখন চার পাঁচটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে আমি আলতো হাতে উল্টে নেব। এভাবে মাছগুলো উল্টে দেওয়ার কারণে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে এবং মাছ খেতে বেশ মজা হবে। মাছগুলো উল্টানো শেষ, এভাবে আমি আরও রান্না করব তিন থেকে চার মিনিট। মাছগুলো রান্না করা শেষ, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর মাছগুলোকে একটা বাটিতে পরিবেশন করে দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও বেশ মজা। আপনাদের যদি আমার এই ইলিশ মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।